নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ট্রাম্পের টারিফের ফলে গোটা বিশ্ব জুড়ে যে হইচই পড়েছে সেটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন সেক্টর, কোন ধরনের সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, তার অন্তর্গত কোন কোন কোম্পানি ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা নিয়েও আলোচনা আমাদের হয়েছে। কিন্তু আজকের আমরা একটি স্পেসিফিক সেক্টর নিয়ে আলোচনা করব যেটা নিয়ে সম্ভবত খুব বেশি আলোচনা করা হয়নি, সেটা হচ্ছে জেমস এবং জুয়েলারি সেক্টর। কেন এই সেক্টর নিয়ে আলোচনা? তার কারণ বহু লক্ষ বাঙালি ছেলেপুলে তারা তাদের জীবিকা কিন্তু নির্বাহ হয় এই সেক্টরের মাধ্যমে, যারা গোটা ভারতবর্ষে তারা হয় যেগুলো জুয়েলারি বা দামি পাথর জেমস যেগুলো বা ডায়মন্ড সেগুলোকে পলিশ করেন বা সোনার গহনা তৈরিতে তাদের দক্ষতা রয়েছে। এখন সমস্যা যেটা দাঁড়াচ্ছে যে 50% টারিফ এই সেক্টরের উপর ঘোষণা করার ফলে যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম, সংবাদপত্র এবং রিসার্চ এজেন্সি তারা যেটা ক্যালকুলেশন করছে যে অন্তত 2 লক্ষ চাকরি ইমিডিয়েটলি চলে যেতে পারে ট্রাম্পের এই টারিফের ফলে, বিশেষত জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টরের ওপর। এবং এটা কেবলমাত্র 2 লক্ষ চাকরি চলে যাওয়া নয়, ইম্যাজিন করুন, কল্পনা করুন এদের ওপর আর কতজন মানুষ তারা নির্ভরশীল নিজেদের রুটির জন্য, মানে প্রাত্যহিক তাদের বেঁচে থাকার জন্যে। অর্থাৎ অন্তত 8 লক্ষ থেকে 10 লক্ষ লোক সরাসরি এফেক্টেড হতে পারে জেমস অ্যান্ড জুয়েলারিতে যে 50% ট্যারিফ বসানো হয়েছে তার প্রভাব যদি কয়েক মাস ধরে চলতে থাকে তো সাপ্লাই চেন ডিসরাপশন হবে, স্মল মিডিয়াম মাইক্রো এন্টারপ্রাইজেস সমস্ত সিভিয়ারলি এফেক্টেড হবে। মনে রাখতে হবে যে কোম্পানিজগুলো তারা এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে, তারা কিন্তু সমস্ত অর্ডার একসঙ্গে নিজেরা করে না, তারা ছোট ছোট এই ধরনের কোম্পানিজগুলোকে কাজের বরাত দেয় এবং তাদের বিনিময়ে তারা তাদের একটা পার্সেন্টেজ দিয়ে থাকে। এবার ভেবে থাকুন যে কোম্পানিগুলো ব্র্যান্ডের অন্তর্গত হয়ে এই কোম্পানি, মানে এই যে জেমস অ্যান্ড জুয়েলারি যেগুলো রয়েছে সেগুলো আমেরিকাতে বিক্রি হচ্ছে, সে সমস্তগুলো কেবলমাত্র ওই ব্র্যান্ডেড কোম্পানিগুলো তারা তৈরি করছে না। ফলত ছোট ছোট কোম্পানিগুলো যদি মাঠে মারা যায় তাহলে ইন কেস আমরা যদি ধরেও নিই যে সামনের 3 মাস, 6 মাস, 9 মাস, অনিশ্চয়তা আমরা জানি না ক মাস এটা চলবে, যদি সত্যি সত্যি এটা চলতে থাকে, যদি ভারত আমেরিকার যে ট্রেড রিলেশনস রয়েছে সেটা ট্রাম্পের ফলে সিভিয়ারলি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তার ফলে কিন্তু আমাদের যে ব্র্যান্ডেড কোম্পানিজগুলো বা লিস্টেড কোম্পানিজগুলো রয়েছে তারাও সিভিয়ারলি ক্ষতিগ্রস্ত হবে, যেটা অলরেডি বিগত 2 সপ্তাহ ধরে আপনারা দেখতে পাচ্ছেন কি সিভিয়ারলি বিভিন্ন কোম্পানির শেয়ারের দর নিচে নেমে চলেছে। এইটা কতদিন থাকবে কেউ জানে না, ট্রাম্পের মনোভাব কেউ জানে না। মোরলেস এই মুহূর্তে যেটা দাঁড়াচ্ছে যে ট্রাম্পের ছেলে মানুষই দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, তার ফলে কত লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হবে এ ব্যাপারে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। কেবলমাত্র তার ইগোকে স্যাটিসফাইড মানে আমরা করতে পারছি না, এই অপরাধে ভারতবর্ষের বিভিন্ন সেক্টরস ক্ষতিগ্রস্ত হয়ে চলেছে। প্রথম কথা চলে আসি এই আলোচনায় যে আমরা ঠিক কতখানি এক্সপোর্ট করেছিলাম কেবলমাত্র আমেরিকাতে। আমরা 12 বিলিয়ন ডলারের আমরা এক্সপোর্ট করেছিলাম, অর্থাৎ প্রায় 1,70,000 কোটি টাকার মূল্যবান পাথর, ডায়মন্ড, সোনার গহনা সেটা আমেরিকাতে এক্সপোর্ট করেছিলাম কেবলমাত্র 2024 সাল অবধি। অর্থাৎ এটা একটা বিপুল মার্কেট এবং সেটা amounts to 30% of the total exported gems and jewellery। অর্থাৎ আমরা গোটা বিশ্বে যে পরিমাণ জেমস অ্যান্ড জুয়েলারি বিক্রি করে থাকি তার 30% আমেরিকাতে বিক্রি হয়ে থাকে। এটা গেল এক নম্বর। দু নম্বর, যে বিভিন্ন যারা জুয়েলার্স রয়েছেন তারা বলেছেন যে কি মনে করছেন এইটা কন্টিনিউ করবে, আমরা জেমস অ্যান্ড জুয়েলারি পাঠাতে পারবো বিদেশে? উত্তর হচ্ছে আমাদের কালকের থেকেই জেমস অ্যান্ড জুয়েলারি পাঠানো বন্ধ করতে হবে, কারণ এগুলো হচ্ছে হাই ভ্যালু ট্রেড, অর্থাৎ এক একটা পণ্যের দাম এত সুবিশাল, তার উপর অতিরিক্ত 25% বা 50% টারিফ বসানো মানে ট্রেড সম্পূর্ণভাবে আনভায়াবল হয়ে যাওয়া, অর্থাৎ এইটা ব্যবসা হবে না, কেউ কিনবে না। কল্পনা করে দেখুন, একটি 10 লক্ষ টাকার যদি গহনা, তার উপর যদি অতিরিক্ত 5 লক্ষ টাকা কাউকে দিতে হয়, সেটা ভারতীয় তো বাদই দিন, কোনো আমেরিকানও কিনবে না, কোনো দামি ইউরোপিয়ানরাও কিনবে না, এমনকি মধ্যপ্রাচ্যের যে দাম, যেগুলো মানে খুব উচ্চ মানের যাদের লাইফস্টাইল, যে মধ্যপ্রাচ্য দেশের মানুষজন রয়েছেন তারাও কিনবেন না। এমতো অবস্থায় দাঁড়িয়ে তারা বলছেন শিপমেন্ট 7ই আগস্টের মধ্যে যেটা পেরিয়ে গেছে পেরিয়ে গেছে, 7ই আগস্টের পর থেকে আমরা নতুন কিছু পাঠাতে পারবো না। এমন ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে জেমস অ্যান্ড জুয়েলারিতে। এবং সেক্ষেত্রে তারা বলেছেন যে হতে পারে এটা একটা আশার কথা যে সামনের 3 মাসের যে জেমস অ্যান্ড জুয়েলারি রিকোয়ারমেন্ট সেটা হয়তো আপাতত প্রয়োজন হচ্ছে না, তবে যেটা ক্ষতির মুখ দেখতে পারে যে কারণে এই সেক্টর, সেটা হচ্ছে যে এটা একটা ডিসক্রিশনারি আইটেম, মানুষ ইচ্ছা করলে কিনতে পারেন, মানুষ ইচ্ছা করলে কিনতে পারেন না, এর উপর তাদের জীবন নির্ভর করে না যারা ক্রেতা। সুতরাং তারা যদি মনে করেন এই সময় হাই ট্যারিফের ফলে তারা কোনোভাবে জেমস অ্যান্ড জুয়েলারি কিনবেন না, সেক্ষেত্রে তাদের হাতে অপশনস আছে, তারা থাইল্যান্ড থেকে কিনতে পারেন, তারা ভিয়েতনাম থেকে কিনতে পারেন, তারা সৌদি আরব থেকে কিনতে পারেন, ইউনাইটেড আরব এমিরেটস থেকে কিনতে পারেন। সেখানে যেগুলো ট্যারিফ বসানো হয়েছে অত্যন্ত কম ট্যারিফ বসানো হয়েছে, তার ফলে ভারতবর্ষ এদের সঙ্গে কিন্তু লড়াইয়ে পিছিয়ে পড়বে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এবার চলে আসি যে ভারতবর্ষে বিশেষ করে যে দুটি রাজ্য সবচেয়ে বেশি এই ধরনের দামি গহনা এবং ডায়মন্ডস এক্সপোর্ট করে থাকে, সেই দুটি, একটি হচ্ছে গুজরাট, একটি হচ্ছে রাজস্থান। বিশেষ করে গুজরাটকে বলা হয় ডায়মন্ড হাব এবং ভারতবর্ষকে সার্বিকভাবে বলা হয় বিশ্বের ডায়মন্ড হাব। বিশ্বের সবচেয়ে বেশি ডায়মন্ড পলিশিং এবং সবচেয়ে বেশি ডায়মন্ড এক্সপোর্ট করা হয় কিন্তু ভারতবর্ষ থেকে। এর ফলে আমাদের ডায়মন্ড যে কারখানাগুলো রয়েছে গুজরাটে বা রাজস্থানে যে সোনার গহনার কারখানাগুলো রয়েছে সেগুলো এফেক্টেড হবে। এখানে একটা আমি নিউজ মানে পড়ছিলাম ইন্ডিয়া টুডে থেকে, তারা বলছে যে জয়পুর, রাজস্থানের জয়পুর, তারা প্রায় 8,500 কোটি টাকার তারা প্রত্যেক বছর তারা এক্সপোর্ট করে থাকে। রাজস্থান থেকেই কেবলমাত্র 17,500 কোটি টাকার এই ধরনের জুয়েলারিজ বা জেমস এক্সপোর্ট করা হয়। তার মধ্যে জয়পুরে, কেবলমাত্র জয়পুরে 8,500 কোটি টাকার ব্যবসা হয় প্রত্যেক বছর। মানে বুঝতেই পারছেন কি সাংঘাতিক ব্যবসা। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের এই সেক্টরটা মোস্ট প্রবাবলি সবচেয়ে বেশি ভালনারেবল হয়ে রয়েছে। এই মুহূর্তে ইউরোপের সঙ্গে আমাদের যা ট্রেড রিলেশন সেখানে আমরা এক্সপোর্ট করে থাকি বটে, কিন্তু এত পরিমাণ যেটা আমরা আমেরিকাতে করে থাকি সেরকম নয়। এক্ষেত্রে বিভিন্ন বিশেষজ্ঞরা যারা বলছেন যে এক্ষেত্রে আমরা কি করতে পারি, বিশেষ করে কেবলমাত্র জেমস অ্যান্ড জুয়েলারির ক্ষেত্রে বলছে না, সমস্ত সেক্টরের ক্ষেত্রে বলছেন যে ইকোনমিকে ওপেন আপ করা হোক, যেটা 90-এর দশকে মাননীয় শ্রী মনমোহন সিং করেছিলেন এবং তার সঙ্গে তৎকালীন যিনি প্রধানমন্ত্রী শ্রী নরসিংহ রাও করেছিলেন যে আমাদের ইকোনমিকে ওপেন আপ করে দিয়েছিলেন, লিবারালাইজেশন যেটাকে বলা হয়ে থাকে। এবং তার সঙ্গে যেটা করেছিলেন যে আমাদের টাকাকে ডিভ্যালু করেছিলেন, অর্থাৎ ডলারকে শক্তি, বিভিন্ন বিদেশি কারেন্সিগুলো টাকার তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছিল, তার ফলে তাদের পারচেসিং পাওয়ার বৃদ্ধি পেয়েছিল এবং তারা এখানে ভারতবর্ষে এসে হেভিলি ইনভেস্ট করেছিলেন। কিন্তু সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়েছে যে আমেরিকা যেটা চাইছে, gems and jewellery sector aside, যে তারা এন্ট্রি নিতে চাইছেন কৃষি ক্ষেত্রে, বিশেষত জেনেটিক্যালি মডিফাইড ক্রপস, অন্যান্য এগ্রিকালচারাল পণ্য এবং ডেয়ারি প্রোডাক্টস, এবং বিশেষ করে যেটা আমাদের অ্যাকোয়া কালচারের মাধ্যমে যে খাদ্যগুলো তৈরি হয় তার মধ্যে শ্রিম্প কালচারও রয়েছে। এইগুলো হলে আমাদের চাষিদের কি হবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু সেই ক্ষেত্রে শুধু ইকোনমি ওপেন আপ করে দিচ্ছি বা আমেরিকাকে ফ্রি অ্যাক্সেস দিচ্ছি, তাহলে আমাদের চাষিদের কি করতে হবে বা চাষিদের কি অবস্থা হবে সেটা সহজেই অনুমেয়। সুতরাং এইটা তাদের বক্তব্য অনুযায়ী যদি আমরা আমাদের ইকোনমিকে খুলে দিই বিভিন্ন আমেরিকার জন্য, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টস নাকি অনেক বেশি বিশ্ববাজারে কম্পিটিটিভ হয়ে উঠবে। কিন্তু সেইটা আমরা কেবলমাত্র 1% ইন্ডিয়া বা মধ্যবিত্তের কথা ভাবছি, আমরা কিন্তু ইকোনমিক্যালি চ্যালেঞ্জড সেকশনটা, যেটা ভারতবর্ষের মেজরিটি যেটা পপুলেশন, তাদের কথা কিন্তু এখানে ভাবনা হচ্ছে না। সুতরাং এই ধরনের কিন্তু এই ইস্যুসগুলো কিন্তু ভীষণ কন্ট্রোভার্সিয়াল হয়ে উঠতে পারে ভবিষ্যতে।
এবার চলে আসি হচ্ছে যে এই যে 12 বিলিয়ন ডলারের যে ট্রেড হচ্ছে সেটা কি ইজিলি রিপ্লেসেবল? উত্তর হচ্ছে ডেফিনেটলি রিপ্লেসেবল নয়, এত সহজে এটাকে রিপ্লেস করা যাবে না। সুতরাং তারা আমাদের যে জেমস অ্যান্ড জুয়েলারি যে কোম্পানিজগুলো রয়েছে তারা যেটা পরিকল্পনা করছেন কিছুটা লস মেক আপ করার জন্যে, তারা থাইল্যান্ড, ভিয়েতনাম বা মধ্যপ্রাচ্য দেশগুলোতে নিজেদের কারখানা রিলোকেট করা বা তাদের মাধ্যমে আমেরিকাতে তাদের পণ্য পাঠানো। কিন্তু এক্ষেত্রে একটা প্রবলেম রয়েছে। ট্রাম্প সাহেব হুঁশিয়ার ব্যবসায়ী, তিনি বলে রেখেছেন কোনো ধরনের ট্রান্সশিপমেন্টের ওপর আমরা অতিরিক্ত ট্যারিফ বসাবো। অর্থাৎ একটা দেশে তৈরি হচ্ছে, অন্য দেশ সেটা বিক্রি করছে নিজেদের ব্র্যান্ডের আন্ডারে, সেটি হবে না। অর্থাৎ যেটা কান্ট্রি অফ অরিজিন সেটার উপর নাকি প্রত্যক্ষ নজর রাখবে আমেরিকা। অর্থাৎ ভারতবর্ষকে যে মারার একটা বিপুল চেষ্টা হচ্ছে, ভাতে মারার চেষ্টা হচ্ছে, সেইটাতে তিনি সাকসেসফুল যেন তেন প্রকরণ হবেন, এইটাই যেন তিনি শপথ করে নিয়েছেন। এটা ট্রেড ডিপ্লোমেসি মনে তো হয় না, পশ্চারিং হতে পারে, কিন্তু এটা ভারতবর্ষের বিভিন্ন সেক্টরের পক্ষে মোটেই ভালো না। এবার জেনে নিই যে বিভিন্ন কোম্পানিজ তারা কিভাবে এফেক্টেড হতে পারে, কারা কারা আমেরিকাতে তারা এক্সপোর্ট করে থাকে। কল্যাণ জুয়েলার্স, যদিও তাদের ভারতবর্ষ থেকে ডাইরেক্ট কোনো এক্সপোর্ট সেই অর্থে নেই, কেবলমাত্র তারা একটা মাত্র শোরুম চালায় নিউ জার্সি আমেরিকাতে। সুতরাং তাদের যে ইনভেন্টারি অর্থাৎ মানে যে গহনাগুলো তারা বিক্রি করে সেটা লোকালি সোর্স, সেটা 30 থেকে 40% আমেরিকাতেই, বাকি 60 থেকে 70% সেটা দুবাই থেকে যায় এবং সেখান থেকে মাত্র 10% ট্যারিফই কিন্তু ইম্পোজ করা হয়েছে। সুতরাং কল্যাণ জুয়েলার্সের ওপর সরাসরি কিন্তু কোনো প্রভাব সেই অর্থে নাও পড়তে পারে। 2 নম্বর হচ্ছে রাজেশ এক্সপোর্টস, এইটা সিভিয়ারলি হ্যাম্পার্ড হতে পারে, কারণ major exporter to the US, বিশেষ করে গোল্ড জুয়েলারিতে এদের এক্সপার্টাইজ অনস্বীকার্য এবং এদের মানে বিশেষ করে এদের একটা সিগনিফিক্যান্ট পোর্শন কিন্তু আমেরিকাতে যেহেতু এক্সপোর্ট করা হয়, যেটা 52.1% বলা হচ্ছে গোল্ড জুয়েলারি, সেইটাতে কম্পিটিটিভনেসে আঘাত হতে পারে, এমনকি বন্ধও হতে পারে। সুতরাং তাদেরকে ম্যানুফ্যাকচারিং রিলোকেশন হয়তো করলেও করতে হতে পারে, ইউনাইটেড আরব এমিরেটস বলুন, থাইল্যান্ড বলুন, যেখানে লোয়ার ট্যারিফস রয়েছে। এছাড়া অন্যান্য যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে রয়েছে বৈভব গ্লোবাল, গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল, এরাও কিন্তু হাই ট্যারিফ ফেস করছে। তবে যেগুলো রিটেল হেভি মডেলস যেমন টাইটান বা কল্যাণ জুয়েলার্স, তারা কিন্তু এতখানি এফেক্টেড হবে না, কারণ অন্যান্য এক্সপোর্ট ফোকাসড রিটেল মানে ফোকাস প্লেয়ার্সের তুলনায়। এর তো যদিও বিভিন্ন যে জুয়েলারি কোম্পানিজগুলো, জেমস অ্যান্ড জুয়েলারি কোম্পানিজগুলো, সেগুলো কিন্তু শুক্রবার যখন মার্কেট বন্ধ হয় সেখানে কিন্তু বড় পতন এসেছিল। কল্যাণ জুয়েলার্সে প্রায় 10.5% উপর পতন এসেছিল। রাজেশ এক্সপোর্টসও বিগত কয়েকদিন ধরে কিন্তু পতনমুখী হয়ে চলেছে। এবার চলে আসি হচ্ছে যে ভারতবর্ষ ঠিক কি কি ধরনের জেমস অ্যান্ড জুয়েলারি এক্সপোর্ট করে থাকে।
আমেরিকাতে। তার মধ্যে রয়েছে পলিশড ডায়মন্ড, সবচেয়ে বেশি এক্সপোর্ট করা হয় 5.6 বিলিয়ন ডলারে, অর্থাৎ সেই অর্থে বলতে গেলে মোর অর লেস প্রায় 50,000 কোটি টাকার মতন আমরা কিন্তু জেমস, এই যেটাকে বলে পলিশ ডায়মন্ড, সেটা এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে। এরপর 2 নম্বরে আসছে হচ্ছে studded gold jewellery, 2.55 billion dollar, অর্থাৎ এটাও আনুমানিক প্রায় 20 থেকে 22,000 কোটি টাকার আমরা স্টাডেড গোল্ড জুয়েলারি এক্সপোর্ট করে থাকি। 3 নম্বর প্লেন সাদা, মানে সাদা মাটা যে গোল্ড জুয়েলারি রয়েছে সেটা 267 মিলিয়ন। এছাড়া ল্যাব গ্রোন ডায়মন্ডস, এরা রিসেন্টলি দারুণভাবে জনপ্রিয় হয়ে উঠছে, ধীরে ধীরে এর বিক্রি বৃদ্ধি পাচ্ছে। 831 মিলিয়ন ডলারের আমরা এক্সপোর্ট করে থাকি ইউনাইটেড স্টেটসে। তাছাড়া সিলভার জুয়েলারিজ আমরা এক্সপোর্ট করে থাকি 320 মিলিয়ন ডলার্সে। এছাড়া কালার জেমস্টোনস, বিশেষত যেটা জনপ্রিয় এবং যেটা সোর্স হয় হচ্ছে জয়পুর থেকে। এইটার ফলে কারা সুযোগ সুবিধা পেয়ে যেতে পারে কোন বিদেশি দেশগুলো? টার্কি, যেখানে 15% ট্যারিফ রয়েছে, ভিয়েতনাম 20% ট্যারিফ রয়েছে, থাইল্যান্ড 19% ট্যারিফ রয়েছে। অর্থাৎ আমাদের এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে যে এই ধরনের ডিসরাপশন যদি সৃষ্টি হয়, এটা কিন্তু সাধারণ ডিসরাপশন নয়, সাপ্লাই চেইন ডিসরাপশন এমনভাবে হবে সেটাকে মানে ঠিক আবার পুরনো জায়গায় ফিরে আসতে বহু মাস কেটে যেতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। যদিও আমাদের যেহেতু 85 বিলিয়ন ডলারের আমাদের নিজস্ব ডোমেস্টিক মার্কেট রয়েছে ভারতবর্ষ, হিউজ মার্কেট, যেটা যতখানি আমরা আমেরিকাতে এক্সপোর্ট করি মোট এক্সপোর্টস, তার সমান কেবলমাত্র ভারতবর্ষে জেমস অ্যান্ড জুয়েলারি এক্সপোর্ট রয়েছে। কারণ জেমস অ্যান্ড জুয়েলারি কদর রয়েছে ভারতবর্ষে, তার কারণ ভারতবর্ষে দামি পাথর, ডায়মন্ড, সোনার গহনা প্রত্যেকটা পরিবারের চাহিদা কদর রয়েছে, বিশেষত বিবাহের সময়। সেখানে একটা লস মেকআপ করা সম্ভব হবে কিনা, বা ইউরোপ, এশিয়ান কান্ট্রি, সৌদি আরবে এক্সপোর্ট করে কিছুটা লস মেকআপ করা যায় কিনা সেটাও কিন্তু দেখতে হবে। গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল কেন মানে হ্যাম্পার্ড হতে পারে তাদের রেভিনিউজ? কারণ তাদের 90% রেভিনিউ আসে কিন্তু ইউনাইটেড স্টেটস থেকে। তারা কি এক্সপোর্ট করে থাকে? স্টাডেড গোল্ড জুয়েলারি, কাট বা পলিশড ডায়মন্ডস, সেই এবং তারা যাদেরকে দেয় রিটেলার্স, অর্থাৎ বিখ্যাত টিফানি এবং কোম্পানি এবং ওয়ালমার্টকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ডিসরাপশন মারাত্মকভাবে তাদের ক্ষতি করতে পারে। বিশেষ করে তাদের 600 কোটি টাকার উপর রেভিনিউ ছিল ফিসক্যাল ইয়ার 2024-এ। এবার চলে আসি রাজেশ এক্সপোর্টস। সেখানে তাদের মূল যেটা রয়েছে, তারা এক্সপোর্ট করে থাকে studded gold jewellery, plain gold jewellery. তারা ভ্যালক্যাম্বি বলে বিশ্বের সবচেয়ে বড় গোল্ড রিফাইনারি চালায়, সবচেয়ে বড় গোল্ড রিফাইনারি। সেই কোম্পানিটা কেবলমাত্র বিগত 2-3 বছর ধরে কেবলমাত্র তাদের ইন্টারনাল ম্যানেজমেন্ট প্রবলেম নিয়েই কেবল ধুকছে তা না, এর সঙ্গে এখন এই দ্বিতীয় নতুন সুবিশাল সমস্যার সৃষ্টি হলো। কিভাবে তারা লড়াই করবে সেটা up to them. Rajesh exports তারা বলেছেন এটা একটা অ্যাডিশনাল বার্ডেন হয়ে উঠতে পারে তাদের ক্ষেত্রে। 3 নম্বর এশিয়ান স্টার কোম্পানি।
মনে রাখতে হবে গোল্ডিয়াম একটা মাইক্রোক্যাপ কোম্পানি, রাজেশ এক্সপোর্টস এটাও একটা microcap company, Asian Star company এটাও একটা মাইক্রোক্যাপ কোম্পানি। এক্ষেত্রে এশিয়ান স্টার কোম্পানি মাত্র হাজার খানেক কোটি টাকা তাদের মার্কেট ক্যাপিটাল, 30% রেভিনিউ আছে ইউনাইটেড স্টেটস থেকে। এরা কাট এবং পলিশ ডায়মন্ডস নিয়ে কাজ করে থাকে, স্টাডেড জুয়েলারি থেকে নিয়ে কাজ করে থাকে। এরা ইউএস রিটেলার্স জেলস এবং কে জুয়েলার্সকে সাপ্লাই করে থাকে। 4 নম্বর রেনাসা গ্লোবাল লিমিটেড, 70 থেকে 80% রেভিনিউ আসে কেবলমাত্র ইউনাইটেড স্টেটস থেকে। স্টাডেড গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি এরা মেসিস এবং জেসি পেনিকে সাপ্লাই করে থাকে আমেরিকাতে। সুতরাং যেহেতু এরা মারাত্মক পরিমাণ ডিপেন্ডেন্ট ইউএস এক্সপোর্টসের ওপর, এরাও ক্ষতিগ্রস্ত হতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন অলরেডি। টাইটান কোম্পানি লিমিটেড সরাসরি এক্সপোজার নেই, 10 থেকে 15% জুয়েলারি রেভিনিউ আসে ইউনাইটেড স্টেটস থেকে, সেটা মূলত স্টাডেড গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি, বিশেষ করে তানিষ্কের যেটা ইউনাইটেড স্টেটসে যে স্টোর্সগুলো রয়েছে সেখান থেকে, যদিও মেজর ডোমেস্টিক মার্কেট থেকেই তাদের রেভিনিউ আসে 85%-এর ওপর। সুতরাং টাইটানের ওপর এই ট্যারিফ ইম্প্যাক্ট মারাত্মকভাবে পড়বে না। টাইটানকে অন্য মার্কেট খুঁজতে হবে, যদিও তারা এক্সপেক্ট করছিলেন যে তারা বিভিন্ন স্টোর্স বৃদ্ধি করবেন আমেরিকাতে, এখন তাদের নতুন স্ট্র্যাটেজি হবে সেটাই দেখা। এছাড়া অন্যান্য আনলিস্টেড কোম্পানিজ যারা হেভিলি ডিপেন্ডেন্ট ইউনাইটেড স্টেটসের ওপর, তার মধ্যে Kiran Gems private limited, Kama jewellery, এছাড়া ছোট ছোট মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেস যারা সুরাট বা জয়পুর বেস্ট, এরা ক্ষতিগ্রস্ত হতে পারে। যে কোম্পানিগুলো কম ক্ষতিগ্রস্ত বা হবে না সেই অর্থে পিসি জুয়েলার্স, কারণ এরা মিনিমাল ইউএস এক্সপোর্ট, মাত্র 5% রেভিনিউ আসে সেটা আমেরিকা থেকে। সুতরাং এদের আমেরিকাকে নিয়ে চিন্তা করার মতন কিছু নেই। ভারত মানে পশ্চিমবঙ্গের নিজস্ব কোম্পানি সেনকো গোল্ড, তাদের ডোমেস্টিক মার্কেটই সুবিশাল, 90% রেভিনিউ আসে, লিমিটেড ইউনাইটেড স্টেটস এক্সপোজার আছে 10%-এরও কম, সুতরাং তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে দেখুন, যে কোম্পানিজগুলো নিয়ে এখন আলোচনা করছি সেইগুলো কিন্তু কোনোভাবে বাই সেল রিকমেন্ডেশন, অ্যাডভাইস বা ইনফ্লুয়েন্স করার উদ্দেশ্য নয়, কেবলমাত্র এক্সাম্পল বা ইলাস্ট্রেশন হিসাবে ব্যবহার করছি। আমার কথা শুনে যদি কোনো কোম্পানি শেয়ার বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার উপকৃত হলেও হতে পারেন। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, এটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার ছিল, এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে যে যে কোম্পানিজগুলো আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কোনো কোম্পানিতে আমার নিজস্ব কোনো ইনভেস্টমেন্ট নেই বা আমার পরিবারের কোনো কোনো সদস্যের কিন্তু ইনভেস্টমেন্ট থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে তারা যদি নতুন করে কেনেন বা বিক্রি করেন তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবেন না। যাই হোক, এবার চলে আসি হচ্ছে এইটার উদ্দেশ্য এই চ্যানেল, যে এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য, এখানে কোনো ধরনের কোনো শেয়ারের কিন্তু আবার বলছি বাই সেল রিকমেন্ডেশন দেওয়া হয় না। যাই হোক, এবার চলে আসি হচ্ছে তাদের সর্বাধিক যাদের ক্ষতিগ্রস্ত হতে পারে, গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল, বৈভব গ্লোবাল, রাজেশ এক্সপোর্টস প্রভৃতি। আজকে এইটা মাথায় রাখতে হবে যে আমাদের এই মুহূর্তে একটা বড় চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে এবং কেবলমাত্র ভারতবর্ষ না, বিশ্বের বিভিন্ন দেশ তারা ট্রাম্পের এই ধরনের অদ্ভুত পলিসিসগুলো তারা নিন্দে করে চলেছেন। কিন্তু নিন্দে করুন আর যাই করুন, আমাদের বাস্তবটা মেনে নিতে হবে যে বড় ডিসরাপশন আসলেও আসতে পারে, আমরা সেটা ফেস করার জন্য তৈরি কি? তার কারণ কেবলমাত্র যে কোম্পানিগুলোর ক্ষতি হবে তা নয়, কত যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড মানুষ, যারা সারাটা জীবন দিয়ে দিয়েছেন এই ধরনের সেক্টরগুলোতে কাজ করতে করতে, তাদের কি হতে পারে, এইটাই কিন্তু বড় উদ্বেগের বিষয়, এইটাই কিন্তু বড় দুঃখের বিষয়। যাই হোক, সেই জন্যই বলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। বাস্তবেই কিন্তু এইটা হয়ে চলেছে। আজকের এখানেই শেষ করব। এই মুহূর্তে বলা যেতে পারে যে আমাদের কম্পিটিটিভ ডিসঅ্যাডভান্টেজ আসবে, ট্রেডিং রিরুটিং অর্থাৎ অন্য মানে যে চ্যানেল দিয়ে ব্যবসা করা সেটাও রিস্ক হতে পারে, জব লসেস বা কর্মহীনতায় মানুষ এফেক্টেড হতে পারে, সাপ্লাই চেন প্যারালিসিস হতে পারে, এই সমস্ত ঘটনা ঘটতে পারে। নতুন মার্কেট আমাদের খুঁজতে হবে, কিন্তু নতুন মার্কেট খোঁজা কেবল নয়, তাদের সঙ্গে এগ্রিমেন্ট করা, তাদের সেখানে মাল পাঠানো, সেখানে গ্রহণযোগ্যতা তৈরি করা, এটা কিন্তু এক দুদিনের ব্যাপার না, এটা বহু বছরের ব্যাপার। সেক্ষেত্রে আমরা কি করব? যদিও ট্রাম্প আরও 3.5 বছর থাকবেন, তার মধ্যে এই ধরনের ডিসরাপশন চলতেই থাকবে। এটা আমাদের মেনে নিয়েই চলতে হবে যে এরকম একটা ভয়ানক ডিসরাপশন চালানোর মতো একজন মানুষ রয়েছেন, তাদেরকে মেনে নিয়ে ক্ষতি সহ্য করে আমাদের মুখ বুজে 3.5 বছর চালাতে হবে। তার মাঝখানে যদি কোনো আমরা ডিপ্লোম্যাটিক এগ্রিমেন্টে পৌঁছে গেলাম তো ভালো, ওয়েল অ্যান্ড গুড, নইলে নতুবা আমাদের ওই বলে চাষা বাঁচে আশায় অনেকটা ওরম করেই চলতে হবে। কিন্তু আমাদের আগে জাত্যাভিমান আগে, আমাদের সম্ভ্রম এবং সম্মান আগে, কারো সামনে মাথা নত আমরা যে করবো না, এই ব্যাপারে আপাতত আমরা নিশ্চিন্ত, এটুকুনি বলা যেতে পারে। আজকের জন্য নমস্কার। যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এইটুকুনি বলা, একটি লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। এই সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো অর্থ লাগে না, it's free for all. সেই জন্য একান্তভাবে অনুরোধ করবো, যদি সম্ভব হয় প্লিজ সাবস্ক্রাইব করবেন, খুব ভালো লাগবে। আপনাদের কিন্তু উপস্থিতি আমার শক্তি। আজকের জন্য নমস্কার।